রাজ্য সরকারকে চাষিদের স্বার্থে সমস্ত রাজ্যে আলু পারাপারে নিষেধাজ্ঞা তুলে নিতে হবে। এরই প্রতিবাদে আন্দোলন করে মাথাভাঙ্গা কোচবিহার জাতীয় সড়কে অবরোধ মাথাভাঙ্গার নিশিগঞ্জ কৃষক সংগঠন। জানা যায়, চাষিদের স্বার্থে সমস্ত রাজ্যে বর্ডার খুলে দিতে হবে, সরকারকে ন্যায্য মূল্যে আলু ক্রয় করতে হবে, কৃষি পণ্যের ওপর পুলিশের জুলুমবাজি চলবে না। এরকম একাধিক দাবি নিয়ে পদাবর করল মাথাভাঙ্গা নিশিগঞ্জ কৃষক সংগঠনের জেনে বন্ধ হয়ে পড়ে কোচবিহার মাথাভাঙ্গা শিলিগুড়ি যান চলাচল। বর্তমান অবস্থায় বন্ধ রয়েছে ওই রোডে যান চলাচল। ঘটনা ইতিমধ্যে পৌঁছেছে বিশাল পুলিশ বাহিনী। তবে আন্দোলনকারীদের সঙ্গে সাক্ষাৎকারে কথা বললেও আন্দোলনকারীরা কোনোভাবেই রাস্তা থেকে হাঁটছেন না। কৃষক সংগঠনের দাবি, অবিলম্বে ডিএম সাহেব ঘটনাস্থলে না পৌঁছলে তারা এই অবরোধ তুলবেন না। তবে ইতিমধ্যে এই ঘটনার প্রায় এক ঘন্টা কেটে যাওয়ায় হয়রানির শিকার হচ্ছেন সাধারণ মানুষ। তবে ডিএম সাহেব কি আসবেন?
নিয়ে আজকে আপনাদের অবরোধ?
আজকে আমরা মাথাভাঙা দুই নং ব্লকের কৃষকদের পক্ষ থেকে আমরা আজকে পথ অবরোধ করছি। আমাদের দাবি হচ্ছে অবিলম্বে সরকারকে আলুর উপর
প্রতিবেশী রাজ্যের গেট খুলতে দিতে হবে।
আলুর উপর যে নিষেধাজ্ঞা গভর্নমেন্ট নিয়ে এসেছে, এই নিষেধাজ্ঞা তুলে দিতে হবে। এবং দ্বিতীয় দাবি হচ্ছে কৃষকের কাঁচা পণ্য বিশেষ করে আলু ভিন রাজ্যে রপ্তানি করতে হবে। সারের কালোবাজারি কোনো অজুহাতে করা চলবে না। গত বছর আলু চল্লিশ হাজার টাকা বিক্রি হয়েছে, আজকে পাটের কোনো দাম নেই। চাষিরা সর্বশান্ত, ছেলে মেয়েদের লেখাপড়া করাতে পারছে না, বাড়িতে অসুস্থ বাবা মা অপারেশন করতে লক্ষ লক্ষ টাকা লাগছে। আজকে চাষিরা আলু বিক্রি করতে পারছে না, ফলে আমরা আজকে সর্বশান্ত। আমাদের দাবি হচ্ছে অবিলম্বে রাজ্য সরকারকে গেট খুলে দিতে হবে এবং প্রত্যেকটি রাজ্যের মধ্যে আলু রপ্তানি করতে হবে। এ আমাদের মূল দাবি।
আপনার নাম?
আমার নাম সুজন পাল।
কি করলেন আজকে এখানে?
আজকে আমরা অবরোধ করছি। এই অবরোধ আমরা মনে করি যত যতক্ষণ আমাদের সরকার দাবি না মানে ততক্ষণ অবধি আমরা আন্দোলন চালিয়ে যাব। যদি আমাদের কথা না মানে তাহলে আমরা বৃহত্তর আন্দোলনের দিকে যাব। এ হচ্ছে আমাদের আলু চাষি সংগ্রাম কমিটির পক্ষ থেকে বক্তব্য।
এটা পাশের রাজ্যে আলু রপ্তানি করতে দিচ্ছে না সরকার, গেট বন্ধ রাখছে, তার জন্য গেট খোলার জন্য এই অবরোধ।
হ্যাঁ, একটু জোরে বলবেন, জোরে বলবেন। হ্যাঁ।
প্রতিবেশী রাজ্যে রপ্তানি করার ব্যবস্থা করার জন্য এই মানে এই অবরোধ। আমরা চাচ্ছি প্রতিবেশী রাজ্যে গেট খোলা হোক, প্রতিবেশী রাজ্যে আলু রপ্তানি করা হোক, প্রতিবেশী রাজ্যে আলু রপ্তানি করা হোক, এটাই আমরা চাই। কিন্তু সরকার বর্তমানে এই পশ্চিমবঙ্গ সরকার গেট বন্ধ রাখছে, এই রাজ্যে মাল অন্য রাজ্যে পাঠাতে দিচ্ছে না। আমরা সেটা বলছি যে অন্য রাজ্যে মাল পাঠাতে হবে।
আমরা কুচবিহার জেলা আলু পাট ধান চাষি সংগ্রাম কমিটির পক্ষ থেকে এবং অন্যান্য গণসংগঠন কৃষক যারা আছে কৃষক মোর্চা কমিটি, এই আজকে কৃষকদের আলু এই যে রপ্তানির ব্যাপারে রাজ্য সরকারের যে বাধা নিষেধ।
আজকের এই আলুর অচল অবস্থা নিয়ে এবং রাজ্য সরকারের আলুর নীতির বিরুদ্ধে এবং আসামের সমস্ত গেট বন্ধের প্রতিবাদে এই অবরোধ চলছে আমাদের।
কি চাইছেন?
এবং আমাদের দাবি হলো আসাম গেট খুলে দেখ, ভিন্ন রাজ্যে আলু রপ্তানি করার অনুমতি দেখ এবং কৃষকের কাছে ন্যায্য মূল্য সরকার আলু কিনুক। যারা আজকে এক মাস ধরে গেট বন্ধ রাখার কারণে আমরা যারা ক্ষুদ্র প্রান্তিক চাষি থেকে শুরু করে মাঝারি ধরনের যারা ব্যবসায়ী আছি, তারা আলু কেনা আলু কিনতে পারছি না, না আলু বেচতে পারছি না। তাতে কি হচ্ছে, দীর্ঘদিন আলু মজুদ হওয়াতে হিমঘরে আলুর।